আসসালামু আলাইকুম। তো আপনারা এখানে যে প্লেন মেশিনটা দেখতে পাচ্ছেন, তো দেখেন এই মেশিনটা নাইফ মারার পরে আমাদের নিডেল বারের পজিশনটা কোথায় আছে। তো আগে কাজটা দেখাই, তারপরে আমি বিস্তারিত ভেঙে বলতেছি। তো এখানে দেখেন আই বাটনটা চাপ দিয়ে তারপরে আমি সুইচটাকে অন করলাম। তো এখানে যে 56 নম্বর প্রোগ্রামটা দেখতে পাচ্ছেন, তো এই 56 নম্বর প্রোগ্রাম থেকে আমরা এখানে 1 করে দিব। তো এখানে দেখেন 0 আছে, তো এখন আমি 1 করে রাখলাম। তো এখন একটু নিডেল বারের পজিশনটা আপনারা দেখবেন। তো দেখেন এখন আমি মেশিনটাকে চালিয়ে নিচ্ছি। তো চালিয়ে নেওয়ার পরে দেখেন যখন আমি নাইফটা মারবো তখন দেখেন নিডেল বারটা কিন্তু এক্সট্রাভাবে একটু উপরের দিকে উঠতেছে। তো এই কাজটা আমরা কখন করব? যখন দেখব আমাদের বডিটা একটু হাইটে বেশি মোটা, তো তখন আমরা এই কাজটা করে দিতে পারি। তো এক ভাই আমাকে ফোন করে বলেছিলেন যে আর কি কাজটা অনেক মোটা, তো প্রথম বডিটা করার পরে যখন আমি আরেকটা বডি ঢুকাইতে যাচ্ছি তখন আর কি নিডেলের সঙ্গে বডিটা বেজে যাচ্ছে। তো এমত অবস্থায় আমরা এখান থেকে কি করব, এই 56 নম্বর প্রোগ্রাম থেকে 1 করে দিলে আমাদের নিডেল বারটা কিন্তু এক্সট্রাভাবে একটু উপরের দিকে থাকবে। তো আমরা এখানে দেখলাম DDL-900A এই মডেলের আর কি নিডেল বারটা এক্সট্রাভাবে কতটুকু উপরে ওঠানো যায়। তো এখন আমরা দেখব Juki 8000A যে মডেলটা আছে, তো এই মডেলটার আমরা কিভাবে এই নিডেল বারের পজিশনটা এক্সট্রাভাবে উপরের দিকে উঠাবো। তো এই মেশিনের নিডেল বারের পজিশনটা কিন্তু এখন স্ট্যান্ডার্ড পজিশনে আছে। তো এখন আমরা এই পজিশনটাকে চেঞ্জ করব। তো তার জন্য আমরা এখানে এম বাটন আর অ্যারো বাটন এই দুইটা বাটন একসঙ্গে চাপ দিব। তো এরপরে এই বাম সাইডে দেখেন এখানে P1 আসছে। তো এখানে যে ভ্যালুই আসুক না কেন, তো এখান থেকে আমাদের যেতে হবে P46-এ। তো দেখুন P46 এখানে অফ করা আছে, তো এখান থেকে আমি এখন অন করে দিব। এরপর সিলেক্ট বাটনে একটা চাপ দিন, এরপরে এম বাটনে চাপ দিন। এখন কিন্তু আমাদের নিডেল বারের পজিশনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু এক্সট্রাভাবে নিডেল বারটা উপরের দিকে থাকবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি কাছের থেকে, দেখুন। তো দেখেন এখন কিন্তু আলাদাভাবে মানে এক্সট্রাভাবে কিন্তু নিডেল বারটা একটু উপরের দিকে উঠতেছে। তো সব কাজের ক্ষেত্রে কিন্তু আমাদের এই নিডেল বারটাকে উপরের দিকে কিন্তু ওঠাতে হয় না। তো যখন দেখি যে আমাদের কাজটা অনেক মোটা আর কি হাইটে বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করে থাকি। তো এই কাজটা করলে দেখা যায় যে আমাদের নিডেল ভাঙাটাও একটু কম হয়, আর হচ্ছে যখন আমি বডিটা ঢোকাই তখন কিন্তু নিডেলের মাথার সঙ্গে আমাদের বডিটা কিন্তু বেজে যায়। তো এই সমস্যাটাও কিন্তু আর থাকবে না। আর এই মডেলে কিন্তু আরও একটা এক্সট্রা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে আমাদের নিডেল বারটা কতটুকু আমরা উপরে রাখবো, তো সেটারও কিন্তু একটা মেজারমেন্ট করা যায়। তো তার জন্য আমরা পি বাটনটা চাপ দিয়ে মেশিনের সুইচটাকে অন করে নিব। তো এরপরে আমরা দেখেছি যে 46 নম্বর প্রোগ্রাম থেকে আমাদের নিডেল বারটাকে এক্সট্রা আপ করা যায়। তো এখানে দেখেন P47 নম্বর যে প্রোগ্রামটা আছে, তো এই P47 নম্বর প্রোগ্রামে আছে 200। তো এখান থেকে যদি আমি এখন মাইনাস করে দেই, আমি এখান থেকে 50 করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু আর কি উপরে ওঠে। তো দেখেন এখন কিন্তু তুলনামূলক মানে আগে কিন্তু যতটুকু আপ হচ্ছিল অতটুকু কিন্তু আপ হয়নি এখন, তো সামান্য একটু আপ হয়েছে। তো আপনাদের যতটুকু দরকার তো আপনারা সেই পরিমাণ কিন্তু এখান থেকে মেজারমেন্ট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই চ্যানেল যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।